Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। 196 রান তুলেও হার রাজস্থান রয়্যালসের। এবার আইপিএলে প্রথমবার হারলেন সঞ্জু স্যামসনরা। বুধবার রশিদ খানের দাপটে শেষ বলে ম্যাচ জিতল গুজরাট টাইটান্স। রিয়াক পরাগ এবং সঞ্জু স্যামসনের ব্যাটের দাপটে প্রথমে তারা 196 রান তুলে নেয়, কিন্তু সেই রান তুলেও হারতে হলো তাদের। নেপথ্যে শুভমান গিল, রশিদ খানের মরিয়া লড়াই। বুধবার জয়পুরে বৃষ্টি হয়, সেই কারণে খেলা 10 মিনিট দেরিতে শুরু হয়েছিল। গুজরাট ব্যাট করার সময়ও বৃষ্টি পড়ে, ফলে ম্যাচের মাঝেও কিছুটা সময় নষ্ট হয়। টস জিতে রাজস্থানকে ব্যাট করতে পাঠিয়েছিল গুজরাট অধিনায়ক শুভমান। প্রথমে ব্যাট করার সুযোগ পেয়ে সুবিধাই হয় সঞ্জুদের। দুই ওপেনার যশস্বী জয়সওয়াল এবং জশ বাটলার অবশ্য খুব বেশি রান করতে পারেননি। 42 রানের মধ্যে 2 উইকেট হারায় রাজস্থান। সেখান থেকে রিয়ান পরাগ এবং সঞ্জু স্যামসন মিলে 130 রানের জুটি করেন। 15 ওভারের শেষে রাজস্থান 134 রান ছিল। হাতে উইকেট থাকলে যে কোথায় পৌঁছে যাওয়া যায় সেটাই দেখালো সঞ্জুরা। শেষ 5 ওভারে রাজস্থান তুলল 62 রান। এর নেপথ্যে পরাগ এবং সঞ্জু ছাড়াও ছিলেন সিমরান হেটমায়ার। 8 বলে বাকি থাকতে মাঠে নেমেছিলেন তিনি। 5 বলে 13 রান করে দলের রানকে 190 রান পার করিয়ে দিলেন তিনি। পরাগ 48 বলে 46 রান করেন। তার ইনিংসে ছিল 5টি ছক্কা এবং 3টি চার। এবার আইপিএল এর শুরু থেকেই ফর্মে রয়েছেন পরাগ। লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে করেছিলেন 43 রান। দ্বিতীয় ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে 84 রানে অপরাজিত তিনি ছিলেন। মুম্বাইয়ের বিরুদ্ধে 54 রান করেছিলেন পরাগ। সেই ম্যাচেও অপরাজিত ছিলেন তিনি। শুধু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে মাত্র 4 রান করেছিলেন। এই দিন আবার অর্ধশত রান করলেন অসমের ব্যাটার। গুজরাটের হয়ে শুরুটা ভালো করেছিলেন সাই সুদর্শন এবং শুভমান গিল। 64 রানে জুটি করেন তারা। সুদর্শন 35 রান করে আউট হয়ে গেলেও শুভমান শেষ পর্যন্ত টিকে থাকার চেষ্টা করেছিলেন, কিন্তু ম্যাথিউ ওয়েড এবং অভিনব মনোহর রান না পাওয়ায় চাপ বেড়ে যায় গুজরাটের। শুভমান একাই লড়াই করেছিলেন। 44 বলে 72 রান করেন তিনি, কিন্তু বড় শট খেলতে গিয়ে যুজবেন্দ্র চাহালের বলে স্টাম্পড হয়ে যান শুভমান। শুভমান আউট হয়ে যাওয়ার পর গুজরাটের সমর্থকেরা জয়ের আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন, কিন্তু রাহুল তেওয়াটিয়া এবং রাশিদ খান আশা ছাড়েননি। তারা শেষ পর্যন্ত চেষ্টা করে যাচ্ছিলেন। 38 রানের গুরুত্বপূর্ণ জুটি করেন তারা। রশিদ খান ব্যাট করতে নামার সময় গুজরাটের জয়ের জন্য প্রয়োজন ছিল 40 রান, হাতে ছিল 15টি বল। রশিদ 11 বলে 24 রান করে অপরাজিত থাকেন। জয়ের রানটাও এলো তার ব্যাট থেকে। কৃতিত্ব দিতে হবে তেওয়াটিয়াকেও। তিনি 11 বলে 22 রান করে রান আউট হয়ে যান, কিন্তু শেষ বলে 4 মেরে দলকে জেতালেন রশিদ। গুজরাটের হয়ে উইকেট নেওয়ার কাজটা শুরু করেছিলেন কুলদীপ সেন। তিনি সুদর্শনের উইকেট নেওয়ার পর ওয়েড এবং অভিনবকে আউট করেন। শুভমানের উইকেটটি নেন যুজবেন্দ্র চহাল।
বিজয় শঙ্করকে আউট করেন তিনি। অশ্বিন উইকেট না পেলেও একটা সময় রান আটকে রেখেছিলেন। পরে যদিও 4 ওভারে 40 রান দিয়ে শেষ করেন তিনি। চাহাল 2 উইকেট নিলেও দেন 43 রান। কেশব মহারাজ ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে নেমে 2 ওভারে মাত্র 16 রান দেন, কিন্তু রাজস্থানকে ভুগতে হলো শেষ 3 ওভারে কুলদীপ এবং আবেশ খান রান দিয়ে ফেলায়। হাতে ট্রেন্ট বোল্টের মতো পেসার থাকলেও তাকে ডেথ ওভারে ব্যবহার করল না রাজস্থান। সেই ভুলের মাসুল দিতে হলো এবারের আইপিএলের প্রথম হার দিয়ে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।